নমস্কার, আজকে বলবো শুক্র মঙ্গলের প্রভাব নিয়ে। অর্থাৎ মঙ্গল গ্রহ এই মুহূর্তে বসে আছে বৃশ্চিক রাশিতে, আর শুক্র গ্রহ বসে আছে আপনার তুলা রাশিতে। অর্থাৎ শুক্রের সেকেন্ড হাউস আর মঙ্গলের দ্বাদশ হাউস। মঙ্গলের দ্বাদশ হাউস অর্থাৎ দ্বি-দ্বাদশ যোগ। দ্বি-দ্বাদশ যোগ আপনার রাশির ক্ষেত্রে কি প্রভাব বিস্তার করছে এবং কোন কোন রাশির জন্য যথেষ্ট পজিটিভ বা কোন কোন রাশির একটু চলুন একটু আলোচনা করে নিই। সুতরাং এই যে দ্বি-দ্বাদশ যোগ অর্থাৎ শুক্রের সেকেন্ড হাউস মঙ্গল বসে আছে, আর মঙ্গলের দ্বাদশ হাউস অর্থাৎ বৃশ্চিকের দ্বাদশ হাউসে, এটা আপনাদের কিছুটা astrology শেখানোর জন্য আমি আলোচনা করছি। তার মঙ্গলের দ্বাদশ হাউসে শুক্র, শুক্রের দ্বিতীয় হাউসে আপনার মঙ্গল বসে আছে। সেই সিচুয়েশনে আপনার জন্য কি এফেক্ট দিচ্ছে চলুন আলোচনা করি। কর্কট রাশি, কর্কট রাশির আপনার ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার যারা কলাকুশলী লাইনে আছেন তাদের জন্য এই সপ্তাহে যথেষ্ট সাকসেসফুল হবেন এবং আপনার প্রতিটা স্টেজে আপনার ভাগ্য কিন্তু আপনার সাপোর্ট দেবে। আপনার আটকে থাকা কাজ আপনার সাপোর্ট হবে, ভাগ্য আপনার পুরো সাপোর্ট দেবে এবং আপনি যে আগে কোনো ইনভেস্ট করেছিলেন সেই ইনভেস্টে লাভ হবে, বাবা মার সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং এই সময় কিন্তু আপনার মানে নতুন কোনো বন্ধু তৈরি হতে পারে এবং আপনার পুরনো কোনো বন্ধুর সাথে দীর্ঘদিন পর দেখা হতে পারে। প্ল্যানিং করে এগোবেন এবং শ্বশুরবাড়ির তরফ থেকে যে সমস্যা যদি ছিল সেটা অবশ্যই কথাবার্তার মাধ্যমে মানে আপনি শেষ করার চেষ্টা করবেন। জীবনসাথীর সাথে সম্পূর্ণ সাপোর্টিং পাবেন এবং এই সময় কিন্তু আপনি চাকরির জায়গায় যদি আপনি চেষ্টা করেন নতুন করে চাকরির চেষ্টা করেন, সে নতুন করে চাকরি পেতে হবে বা চাকরিতে আপনার পদোন্নতি হবে এবং বসের সুসম্পর্ক, অর্থাৎ এই সময়টা কিন্তু আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে। এই যে আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম রাশিগুলো, সেগুলো অবশ্যই আপনার মানে আমি 100% না হলে আমি বলি 95 থেকে 97% মিলবেই, কারণ এই কম্বিনেশন আপনাদের যথেষ্ট লাভদায়ক হবে। এই দ্বি-দ্বাদশ কম্বিনেশন আপনাদের যথেষ্ট লাভদায়ক হবে। সুতরাং যে রাশিগুলো কথা বলে অবশ্যই তারা এই সময়টা অবশ্যই আপনার প্রপার ইউটিলাইজ করুন, সময়টা প্রপার কাজে লাগান। দেখবেন আগামী দিনগুলো আপনার অনেক অধুরা কাজ, অনেক আটকে থাকা কাজ, অনেক আইনি সংক্রান্ত কাজ বা আপনার বিবাহ সংক্রান্ত বা মাঙ্গলিক কাজ আপনি এই সময় তুলে নিতে পারবেন। যোগাযোগ করতে বুকিং নেওয়ার ফোন করে একটাই কথা বারবার বলবো, কেন আমার অ্যাড আমি নিজেই করছি, যারা বলছে পার্থ অ্যাড করতে, হ্যাঁ অলবাত করছি, কারণ আপনারা বুঝবেন কি করে কীভাবে আসবেন, প্রত্যেক আমাকে হোয়াটসঅ্যাপ দাদা আপনার সাথে যোগাযোগ করবো কি করে, কিন্তু তার জন্য বলছি অনলাইন অফলাইন দুটোই আপনি ট্রাই করতে পারেন। যারা চেম্বারে আসতে চাইছে, অনেকে চেম্বারে আসতে পারছেন, অনেক চেম্বার হয়তো আমি সবসময় করতে পারছি না, আপনি আমার অনলাইন করতে পারেন আর আমার বর্ণ চেম্বারে আপনি আসতে পারেন। বর্ণ চেম্বারে অবশ্যই বুকিং করে নেবেন, সেটা কম বেশি আমি থাকি, কিন্তু সব চেম্বার তো সবসময় করা হচ্ছে না। যেমনি চুঁচুড়া চেম্বারটা মনে করুন, আরামবাগের চেম্বারগুলো, এগুলো আমি সবসময় করে উঠতে পারছি না।
এগুলো আপনারা যারা আসতে চাইছেন তারা কিন্তু আমাকে মনে হচ্ছে আপনারা ট্রাই করতে পারেন, বা অনলাইনে আপনি সেই সুযোগ, অনলাইনে বারবার রিপিটেডলি বলছি, অনলাইনে কিন্তু সেম প্রেডিকশন আপনি পাবেন, অনলাইনে সেম প্রেডিকশন পাবেন, কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন, নমস্কার।